তোর জমি ল্যাব আর কোল বালিশ তৈরি করছম, করে গেছিস?
তুই কাই রে? বাবা,
কয় দে মুই খাই, মুই কিরিশ কিরিশ হাওয়াতে ঝুলি থাকুন। কয় দে।
তা এটা গ্র্যাভিটিটা কোথায় গেল?
গ্র্যাভিটি গেলে পুটকি মারে।
বাবা, কিরিশকা শুননে কা গানা কিরিশকা দিল না লিয়া দিল না দিয়া।
তাহলে কাকা ল্যাব আর কোল বালিশটা বানিয়ে দেন।
এই দুইটাই লাগবে?
হ্যাঁ হ্যাঁ দুইটাই লাগবে।
আর ইসে লেপে কতটুকু দিব তুলা?
ল্যাপত দিবেন চার কেজি তুলে আর কোল বালিশ দিবেন তিন কেজি তুলে। তাহলে বানান মাইসং। ইয়ো বেটা, ওই যে ল্যাব আর কোল বালিশ বানিয়ে দিছং, যা যা দেখ তো।
পঞ্চাশ টাকা দে, তারপরে যান।
ঠিক আছে নে, টাকা ছাড়া তোর দ্বারা তো কোনো কাজ হবে না। ধর।
এই না হলে মোর ফাদার। মুই যে দেখো ল্যাবওয়ালা কি করে। শিয়ালডাঙ্গি দোকানত যে পঞ্চাশ টাকা দিয়ে দুই প্যাক মারি এসো নাকি।
কোল বালিশের তুলোটা বেশি হয়ে গেছে, তিন কেজি এখানে বেশি, অনেক বেশি হয়ে যায়। না আধা কেজি কমে দেন, তাহলে কত হবে? আড়াই কেজি। আড়াই কেজিতে একটা কোল বালিশ হবে না? হ্যাঁ হয়ে যাবে। এই ঝাড়ুটা দিল পঞ্চাশ টাকা দেখাশোনা করার জন্য, এই ঝাড়ু ফির গেল কুটে। কাকা কোল বালিশটা বানাইছেন না, ওটা আধা কেজি তুলো কমে দেন, আড়াই কেজি করে দাও।
এখন বলে তোমার লাভ নাই, নিয়ে যাও।
ও বানাই ফেলাইছেন, তাহলে কোল বালিশটা নিয়ে যান নাকি?
হ্যাঁ নিয়ে যান, নিয়ে যান, হয়েছে।
কিরে
Who are you, man?
তোর জমি ল্যাব আর কোল বালিশ তৈরি করছম, করে গেছিস?
তুই কাই রে? বাবা, কুদি ল্যাব বালিশ পানি বার দিছিস কত যা তো চুরালাই।
কুদি কুদি যাইস।
ওই এদিন আয় এদিন।
সামনে লাগিয়ে দিন না।
ও বেটা তুই
মুই মানে মুই থাইম না কাই থাকবে?
তো সাইকেলটা তুই আমাকে লাগিয়ে দেবো মোক।
রাস্তার মাঝখান দিয়ে তুই হাঁটি যা লাগছে মোর দোষ, মুই কোথায় দিকে যাম?
ঠিক আছে বাড়ি আয়। এই কি কাম শোন, ল্যাব বানিয়ে দিছ, যা দাদা ভাই নিয়ে এসো, ওই কোলবেশটা নিয়ে যাচ্ছ।
তোর বাপের ছাগল মুই লেপ নিয়ে আসিম।
কি কোস বাজার মধ্যে যা নিয়ে আয়।
ও এলাই জ্বালা।
ল্যাপটাকে এমন ডিজাইন দিবেন না পাড়ার মধ্যে যাতে টপ ডিজাইন হয়, বুঝছেন কাকা?
হয় হবে হবে।
এই ল্যাপটা না মুই আর মোর বউ গাদ দিব, বুঝছেন? দুই দিন পরে বিয়ে করিম।
ও ভাই তোর আর বউ গাদ দিব তো, ঠিক আছে তুই নিয়ে আসিস, মুই পাম না।
কি আরে ল্যাপটা তুই মুই নিয়ে যাবো, একলাই নিয়ে যাবো পাং নাকি এত বড় ভারী ল্যাপ?
তোর বউয়ের সাথে গাদ দিব তুই জানিস, তারপর তুই নিয়ে যাবো তোর ল্যাপ, মুই এটা নিয়ে যা কি করিম কত
দুজনে নিয়ে যাবো, দুজন দুজনে নিয়ে গেলে যাবো, না গেলে এখানে নাই থাকবে, মুই নিয়ে যাওয়ার পারব না।
পাম না। বানাই গো তাড়াতাড়ি বানাই গো।
হ্যাঁ কাকার এই যে উপরের ডিজাইনটা হয়েছে, তলের ডিজাইনটা মারবে না সুন্দর করিয়া হয়ে যাবে।
ওই শ্যাং করে দাঁত একটা একটা আমার প্র্যাকটিসটাই নষ্ট।
ভাই ল্যাপটপ সেগুলো কার?
আবার
আমার জমিনে যে বানাতেছিস পারমিশন নিছিস?
হ্যাঁ
আমার?
তোমার পারমিশন?
হ্যাঁ,
হ্যাঁ কি জানি কথা যাচ্ছিস কথা এবার।
এই ল্যাপটপ সেগুলো কার?
আমার
বানাতেছিস পারমিশন নিছি আমার কাছে?
তোর পারমিশন লাগবে তো, তুই জানিস মুই খাই। ভাই কয় দে মুই খাই, মুই কিরিশ কিরিশ হাওয়াতে ঝুলি থাকুন। কয় দে
তা এটা গ্র্যাভিটিটা কোথায় গেল
গ্র্যাভিটি গেলে পুটকি মারে
রে ভাই? কিছু কথা নাকি?
কয়া লাগছে উয়ার জায়গাত বলে আমরা মাল ভানি লাগছি লাভ তো শোক।
এনে এখান কেন দশটা ল্যাব বেশি দে, দশটা ল্যাব বানাবে, কাউ আটকাবে এনি ওয়ান, তুই আটকাবো
তোমার কিছু কয়া লাভ নাই, তোমার মদনের ছেলে না, তোমার বাপের ওটা যান।
রে ভাই? বাপের যাওয়া যাচ্ছে, বাপ কিছু করবে?
ও বাপ পারছে না মুই খাই কিরিশ কিরিশ।
ও মদন কাকা, মদন কাকা, আরে খানা ফিরে দাম না।
ও কি হইছে?
আরে তোর ল্যাপ তো বানাতে না, মোক জিজ্ঞাসা করছিস?
হ্যাঁ আমরা আমরা বানিয়ে দিচ্ছি। ঠিক আছে যা, ভুল হয়ে গেছে যা।
আর কাকা তোমার দুইটা বেটা যে মদ খেয়ে যে টুল হয়ে আছে আর মোক কি উল্টা পাল্টা কথা কওয়াতেছে। ভাগ্য হলো তোমার বেটা দেখি আমি মারং নাই, অন্য কারে যদি বেটা হলে ভাই তাহলে কানে কপড়ে দুইটা মারি দিলাম ভাই, তোমার বেটা দেখি বাঁচি গেছে।
আরে ও ভাই
কি
ওদি কদি জ্বালাইছিস, তুই কি পাগলা হয়েছিস?
বাড়ি যাম না তো করে যাম?
তোর বাড়ি যাওয়ার তাহলে এই মালটা বিক্রি করিয়ে মদ খাওয়ার হলে টাকা হয়ে যাবে, তুই বুঝিস না ব্যাপারটা।
হ্যাঁ বুদ্ধিতে ভালো দিছিস রে বাবা, পয়সা দেয় না তো দেখ না, এই নিয়ে বেশি আজকে মদ খামুই। চল তো।
ও কাকা, হ লেপ করে মোর
हाँ लेप तेरा बेटा ले गया है यार, पैसा पेमेंट करो।
নিয়ে গেছে।
हाँ लेके चला गया।
না
अरे और दो भाई, बहुत कम हो गया।
আরে রাখো রাখো, আরে রাখো রাখো, ঠিক আছে অন্যদিন দেখা হবে।
नहीं बहुत कम हो गया यार।
কিরে ল্যাপ কোটে?
হ্যাঁ মুই জানো না যে দাদা কোয়া
দাদা কো তোমরা না দুজন পাড়ে দিল ল্যাপ নিয়ে এসেছ জন্য।
মুই আদা সাদা জানো না দাদা কোয়া যা।
কিরে বসকা,
হ্যাঁ কি হইল?
তোমাকে না দুজনে ল্যাব নিয়ে পাঠালো, ল্যাব কোটে?
মুই জানুক না একা,
কিরে ছোট মোর ল্যাব কোটে?
মো কইস না বাবা, তুই না কোনা,
কিরে পোসকা মোর ল্যাব কোটে?
মুই জানুক না একা,
কিরে ছোট মোর ল্যাব কোটে?
তুই খালি বারবার মুখে কইস মুখে কইস, তুই দাদা কোনে ল্যাপ কুটে।
কিরে পোসকা মোর ল্যাব কোটে?
কলুম না মুই জানুক না একা।
তার মানে বড় তুই তুই নিছিস? হ্যাঁ মোর ল্যাব কোটাছিস ক?
হ্যাঁ ওইলে মুই লেছুম, তুই জানিস মুই কাক কিরিস হাওয়াতে ঝোলম
গ্র্যাভিটিটা কোটে গেল
গ্র্যাভিটি গেলে পুটকি মারিস।
বাবা? কিরিশকা শুননে কা গানা কিরিশকা দিল না লিয়া দিল না দিয়া তো বলো না বলো না বেটা ক্যা কিয়া।
লেপ বেসকে সিক্সটি খালিয়া।
কি কইলু? মোর ল্যাব বেশি মদ খাইছিস? হ্যাঁ বড় ভাই।